ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। শেয়াল আর বকের বেশ দোস্তি ভাব। শেয়াল একদিন বককে দাওয়াত করল তার বাড়িতে। দাওয়াত খেতে এসে বকের চোখ চড়ক গাছ। বক দেখল চ্যাপ্টা থালায় পাতলা পায়েস খেতে দিয়েছে শেয়াল। বক তার লম্বা ঠোঁট দিয়ে থালা থেকে কিছুই মজাদার পায়েস খেতে পারল না। এদিকে শেয়াল ততক্ষণে চেটেপুটে খেয়ে সব খাবার খেয়ে ফেলল। আর বেচারা সারস নীরবে দাঁড়িয়ে শুধু জিভের পানি ফেলল। এবার বকের পালা। দাওয়াত করল শেয়ালকে। শেয়াল যথাসময়ে হুক্কা হুয়া বলে হাজির। বক একটা সরুমুখের কলস এনে রাখল তার সামনে। ভেতর থেকে মম করে সৌরভ বের হচ্ছে সুস্বাদু সুরুয়া। শেয়াল শত চেষ্টা করেও কলসের ভেতর মুখ ঢুকিয়ে খাবার খেতে পারল না। তারপর যা হবার তাই হল। বক এসে তার লম্বা ঠোঁটটা অনায়াসে ঢুকিয়ে দিল কলসের ভেতর। শেয়ালকে দেখিয়ে মজা করে খেল সুস্বাদু সুরুয়া। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ইট মারলে পাটকেলটিও খেতে হয়।